Citizen institute কর্তৃক আয়োজিত আজকের এই সেশনের মঞ্চে উপবিষ্ট আছেন অত্র প্রতিষ্ঠানের প্রিন্সিপাল, ভাইস প্রিন্সিপাল সহ সকল শিক্ষক মণ্ডলীকে আমার অন্তরস্থল থেকে এবং আমার সামনে উপস্থিত আছেন আমার সহপাঠী শিক্ষার্থীবৃন্দ সকলের প্রতি আমার আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন এবং সালাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Citizen Institute care giving child and old এর পাশাপাশি আরও অনেক কোর্সকে প্রতিষ্ঠান নিয়মিতভাবে করে যাচ্ছে। আমি স্যারদের সঙ্গে দীর্ঘ পথ চলায়, বিশেষ করে জানুয়ারি থেকে জুন পর্যন্ত অত্র প্রতিষ্ঠানের যে ক্লাসগুলো হয়েছে, স্যারদের নিয়মানুবর্তিতা, শিক্ষকদের ছাত্রদের সঙ্গে যে ক্লাসগুলো আমি দেখেছি, স্যারদের নিয়মের মধ্যে কোনো ব্যত্যয় আমি লক্ষ্য করিনি। এটা আমার কাছে খুবই প্রাণবন্ত এবং আমার কাছে খুবই ভালো লেগেছে। সম্মানিত উপস্থিতি, মাত্র প্রতিষ্ঠানের শুধু প্রিন্সিপাল স্যার নয়, এ প্রতিষ্ঠানে যে শিক্ষক মণ্ডলীগুলো রয়েছেন বা প্রতিষ্ঠানকে আরও অগ্রগতি করার জন্য যারা প্রাণবন্ত চেষ্টা করে যাচ্ছেন, তাদের প্রত্যেকের মধ্যে আমি নৈতিকতা বোধ এবং তাদের ধৈর্য, স্বপ্ন শুধু নিজেরা দেখে না, অন্য কেউ দেখাতে পারে, এই বিষয়গুলো আমার কাছে চরমভাবে আকর্ষিত হয়েছে। সম্মানিত উপস্থিতি, এই প্রতিষ্ঠানের একজন শিক্ষার্থী হতে পেরে আমি নিজেকে গর্বিত মনে করি। আপনারাও নিজেকে গর্বিত মনে করবেন, কারণ এই প্রতিষ্ঠান থেকে শুধু কেয়ার গিভিং বা প্যারামেডিক বা আদার্স যে কোর্সগুলো রয়েছে, এখান থেকে আপনারা শিক্ষাই কিন্তু পাননি। স্যারদের মধ্যে যে ব্যত্যয়, যে নিষ্ঠাবোধ, ধৈর্য, এগুলো অনেক অংশে আপনারা পেয়েছেন। তাই অত্র প্রতিষ্ঠানের উত্তরোত্তর সফলতা, অত্র প্রতিষ্ঠান যেভাবে এই বাংলাদেশের মানুষকে স্বপ্ন দেখাচ্ছে, আমরা ব্যক্তিগত জীবনে এগুলো কাজে লাগিয়ে পেশাগত জীবনে যে যেখানেই থাকব, আমাদের কার্যক্রমগুলো এত সুন্দর হবে, পরিমার্জিত হবে, যাতে করে অত্র প্রতিষ্ঠানের সুনাম আমাদের কাজের মধ্য দিয়ে বর্ধিত হয় এবং সুনাম অর্জিত হয়। তাই অত্র প্রতিষ্ঠানের সকল শিক্ষক মণ্ডলী, আমার সহপাঠী বিন্দু সকলের সুস্বাস্থ্য কামনা করে, সকলের দীর্ঘায়ু কামনা করে এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ।
ধন্যবাদ।